আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। এই তো হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেছিলাম, আর এই তো দেখতে পাচ্ছেন হাঁটার সময় যদি পাশে এরকম যদি একদম ফুলে ফুলে ভরা থাকে, মনটা কত ভালো লাগে সেটা সবাই বোঝেন। দেখতে পাচ্ছেন এটা কোথায় ছিল জানেন? এটা হয়েছে হাই স্কুল। আমি তো হাঁটতে হাঁটতে চলে গেছিলাম রাদুয়ার স্কুলে। ওখানে প্রাইমারি স্কুল আর হাই স্কুল একসাথে। আমার তো মনটা ভরে গেছে একদম দেখে, কত সুন্দর লাগছে। তো কালকে কিন্তু রাদুয়াদের টাকা নেওয়ার জন্য বলছিল গাছ কিনবে, পঞ্চাশ টাকা করে নিয়েছে। আমার কাছে এটা খুবই ভালো লাগছে, কারণ গাছপালা থাকা এটা খুবই ভালো জিনিস। আর সব স্কুলেই কিন্তু গাছপালাটা থাকে, এটাই স্বাভাবিক। কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন। অনেকে আছে অনেক ধরনের ফুল পছন্দ করেন না, বলেন সাপ আসে, পোকামাকড় হয়। আসলে সৌন্দর্য জিনিসের ভিতরে খারাপ ভালো থাকবে, এটাই স্বাভাবিক। পরিষ্কার করে রাখলে সব কিছুই ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে আর পরিবেশটাও ভালো লাগে। ময়লা তো থাকবেই, পোকা তো থাকবেই, সেটা পরিষ্কার করতে হবে। তো কেমন লাগছে তোমাদের বলো তো? আমার খুব ভালো লাগছে। আল্লাহ হাফিজ।